RG Kar কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের মিছিলের অনুমতি আদালতের। আগামী ১ অক্টোবর কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল করতে পারবেন প্রতিবাদী চিকিৎসকেরা। অনুমতি বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। বিকেল ৫টা থেকে রাত ৮টা পর্যন্ত মিছিলের অনুমতি দিয়েছে আদালত। তবে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক রাখতে হবে বলে নির্দেশ আদালতের। এদিন আদালতের রাজ্য সওয়ালে বলে, মিছিলে অংশগ্রহণকারীদের সংখ্যা স্পষ্ট করুক চিকিৎসকদের সংগঠন। আমরা আমাদের সদস্যদের সংখ্যা বলতে পারি, কিন্তু সাধারণ মানুষ যদি যোগ দেন সেই সংখ্যা আমরা কি করে বলবো? পাল্টা সওয়াল চিকিৎসকদের। মনে করুন যদি এই মিছিলে ১০ লক্ষ সাধারণ নাগরিক শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন, তাহলে কি তারা প্রতিবাদ জানাতে পারবেন না? এটা তো তাদের সাংবিধানিক অধিকার। রাজ্যকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতির। মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুক, পুলিশও নিয়ন্ত্রণ করুক। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতির। গোটা শহরে ১৪৪ ধারা জারি করে দিন, তাহলে আর কোথাও মিটিং মিছিল হবে না। রাজ্যের উদ্দেশ্যে মন্তব্য বিচারপতির। যারা দুর্গাপুজো করেন তারা কি জানেন যে কত দর্শক আসবেন? পাশাপাশি প্রশ্ন তোলেন বিচারপতি। পুলিশ তাদের অফিসে বসে থাকুক, আমরা চিকিৎসকেরা শান্তিপূর্ণ মিছিল করে দেখিয়ে দিচ্ছি। সওয়াল জবাবে প্রতিশ্রুতি চিকিৎসকদের। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.